সাতক্ষীরায় I T support service, automotive mechanics, consumer ইলেকট্রনিক্সের পঁচাত্তর দিন মেয়াদী দক্ষতা উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণের মতবিনিময় ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শহরের বিনেরপোতা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের আয়োজনে বৃহস্পতিবার সকালে টিটিসি সম্মেলন কক্ষে সাতক্ষীরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসির ভারপ্রাপ্ত অধ্যক্ষ এ কে এম মিজানুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির ভার্চুয়ালে বক্তব্য রাখেন জনশক্তি প্রশিক্ষণ ব্যুরো পরিচালক প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন জেলা তথ্য অফিসার জাহারুল ইসলাম, বিসিক জেলা কার্যালয়ের উপব্যবস্থাপক গৌরব দাস, মাগুরা জেলা যুব ও কর্মসংস্থানের কর্মকর্তা মোহাম্মদ গোলাম শরফুদ্দিন, খুলনা জেলার যুব ও কর্মসংস্থানের কর্মকর্তা মোহাম্মদ মজনুর রহমান, মহিলা বিষয়ক অধিদপ্তরের প্রোগ্রাম অফিসার ফাতেমাতুজ জোহরা সহ আরও অনেকে।
এই যে বিভিন্ন লক্ষ্য সরকার আমাদের সামনে দিয়ে
পরীক্ষা দেওয়ার পরে আমার ফলাফল যদি ভালো হয় তাহলে সবাই খুশি হয়, আর ফলাফল
প্রতিষ্ঠিত হওয়ার জন্য অনেকগুলো গুণ দরকার, তার মধ্যে।